আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে সব আরামদায়ক কালেকশন দেখাবো ডিসেন্ট ড্রেস হাউস থেকে, ঠিক আছে? সব হচ্ছে আরামদায়কের মধ্যে থাকবে এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আজকের ভিডিওতে থাকবে, এগুলো কিন্তু মিস করা যাবে না। ভাই দেখে নেন, ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করবো। এখানে জমজম থাকবে, কারিজমা থাকবে, এই ধরনের ড্রেসই আপনারা পাবেন।
জি
তো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কারিজমা সুইসের, এটা সালোয়ারের নিচে এরকম প্যানেল করা, তাই না?
জি।
কারিজমা সুইসের একটা ড্রেস, এটার ওড়নাটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ। হ্যাঁ, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250 টাকা আপু।
36 থেকে 46, 1250। এটা কিন্তু কারিজমা সুইস, ঠিক আছে?
জি।
আমরা এরকম আরো অনেক ডিজাইন দেখাবো, আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রত্যেকটা কালেকশন আমরা ওপেন করে দেখাবো, ঠিক আছে?
এটা আলাদা দেখেন।
মিস করবেন না কেউ। প্রত্যেকটা ড্রেসই একটার চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে? দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস আজকে রয়েছে, এগুলো সবই কিন্তু আপনাদের জন্য দেখাবো, প্রত্যেকটা ওপেন করে দেখাবো। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ড্রেসগুলো খুবই সুন্দর। সো এখন দেখাচ্ছি এইটা, এটা কিন্তু একদম পাইকারি দামে পাবেন। টেইলার মেকিং ফিনিশিং থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ প্রিন্টের, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ফুল কভারেজ নামাজি ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম থাকবে আপু 1050 টাকা, সরি 1000 টাকা আপু।
1050, 1000 টাকা। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে। নেক্সট কালার থাকবে ব্ল্যাক কালার, প্রাইস সেম 1000। 36 থেকে 46, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, একদম পাকা সাইজ।
1000 টাকা আপু। জি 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 36।
এটা একটা আছে মাস্টার্ড কালার, আবারও বলছি 36 থেকে 46 সাইজ, এটা মনে হয় সবচেয়ে বড় সাইজ, তাই না?
জি জি
ওকে, এটা একটা আছে খুব সুন্দর একটা রেড কালার, প্রাইসিং
জি জি 1000 টাকা আপু।
1000 টাকা। নেক্সটে চলে যাচ্ছি আপনাদের নেক্সট দেখাবো এই ডিজাইনটা, এটা খুব সুন্দর দেখেন, একটাই কালার ড্রেসটার, বাট কালারটা খুব সুন্দর দেখেন, মফ পিঙ্ক কালার, গলায় লেস, হাতায় লেস, প্রিন্টটা অনেক সুন্দর, সালোয়ারের নিচে লেস, জামার নিচেও লেস, ওড়নাটা বিশাল বড়। দাম কত ভাই এটা?
এটা দাম পড়বে আপু 1200 টাকা আপু।
1200 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, মাত্র 1200 টাকায় পাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার।
জি জি 3 টাকা।
আচ্ছা, এটার তিনটা কালার আছে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে অনলি 1200 টাকা আপু।
1200 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, প্রাইস সেম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 1200 টাকার মধ্যে এই সুন্দর ড্রেসটা।
জি
দেন এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইসিং 1200 টাকা, অনলি 1200-তে।
অনলি 1200 টাকা আপু। জি জি কাপ্তান আছে আপু।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে কাবলি স্টাইলের এই ড্রেসটা, খুব সুন্দর, পুরোটাই পিটানো কাজ করা। হ্যাঁ, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কাজ, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড, ডিজিটাল প্রিন্ট করা, আর ওড়নাটা বিশাল বড়। দাম কত ভাই এটা?
দাম পড়তেছে অনলি 1500 টাকা আপু।
1500 টাকা। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার থাকবে আর একটা হবে ক্রিম কালার, প্রাইস একই মাত্র 1500 টাকা।
1500 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1500 টাকা।
জি
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, একদম পাকিস্তানি স্টাইলে, পুরো রেয়ন কটন কাপড়ে, ব্যাক সাইডও প্যানেলে কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ, ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আবার 1650 টাকা।
1650। কালার দেখাবো, এটা রেড কালার, আরেকটা হচ্ছে এই যে বাসন্তী কালার, প্রাইস থাকবে 1650।
জি, 1650 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1650-এ এই ড্রেসটা।
1650 টাকা।
এখন আপনাদেরকে একটা ভাইরাল কালেকশন দেখাচ্ছি, ইক্কত প্রিন্টের এই সুন্দর ড্রেস, যেটার কালার আছে এই মুহূর্তে 5টা না।
জি,
এই যেটা হচ্ছে একটা খুব সুন্দর কালার, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়নাটা অনেক বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা দাম পড়তেছে 1200 টাকা।
1200 টাকা। কালার কম্বিনেশন সুন্দর, এটা ব্ল্যাকের উপরে রেড, প্রাইস সেম, মাত্র 1200 টাকা।
জি, 1200 টাকা।
সালোয়ার সেম, 36 থেকে 46 সাইজ।
জি,
এটা দেখেন, এটা খুবই সুন্দর রেড কালার, প্রাইস একই, মাত্র 1200 টাকা।
1200 টাকা আপু। জি জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, সালোয়ার সেম, অনলি 1200 টাকা। আরেকটা কালার রয়েছে এটা লাস্ট কালার, এটার প্রাইস একই, মাত্র 1200 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1200 টাকা।
1200 টাকা আপু। জি
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আছে এইটা, এটা মনে হয় কালার হয়, সালোয়ার সাথেই থাকবে।
জি, দুইটা কালার।
দাম কত এটা?
এটা 1200 টাকা।
1200 টাকা। এই যেটা একটা আছে দেখেন পিঙ্ক কালার, প্রাইস মাত্র 1200।
জি,
36 থেকে 46 সাইজ, অনলি 1200 টাকা।
1200 টাকা আপু।
দেন এটার মধ্যে দুইটা কালার পাবেন, এটাও কিন্তু কালামকারির মধ্যে আছে, 36 থেকে 46 সাইজ। এগুলো দাম কত ভাই এটা?
এটা 999 টাকা।
999। ওড়নাটা বড় না, মাত্র 999 টাকা। এটা আরেকটা কালার থাকছে দেখেন, অনলি 999 টাকা। সেম সালোয়ার ওড়না দিয়ে দাম থাকছে 999 টাকা।
999 টাকা। জি জি,
ড্রেসটা খুবই সুন্দর, মাত্র 999 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো, এটাও খুবই চমৎকার একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে লেস ওয়ার্ক, গলায় হাতায় জামার নিচে, সালোয়ার সাথে থাকবে। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে আপু 1200 টাকা আপু।
1200 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র 1200 টাকা। কালার এটা আবার এটার চারটা কালার, হ্যাঁ সরি তিনটা কালার, সালোয়ার সেম।
জি, 1200 টাকা আপু।
দাম কত ভাই এটা? 1200 টাকা। 36 থেকে 46 সাইজ, তাই না?
জি জি,
অনলি 1200তেই সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এটা, হোলসেল প্রাইস ভিন্ন, অনলি 1200।
হোলসেল প্রাইস আলাদা আপু।
এগুলো জমজম সুইস। এটা দেখেন 36 থেকে 46 সাইজ, প্রাইস একই, মাত্র 1200।
1200 টাকা আপু।
দেন এখানে একটা আছে, এটা কি দুইটা কালার?
জি, দুটো কালার।
এটার প্রাইস কত?
এটাও 1200 টাকা।
1200 টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র 1200 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর মিষ্টি কালার কম্বিনেশন, প্রাইস একই, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই 1200 টাকা।
জি জি, 1200 টাকা।
সালোয়ার না সেম, মাত্র 1200-তে। এটা দেখেন, এটা স্কাই ব্লু কালার, গলায় হাতায় ডিজাইন করা, সালোয়ার না সেম, প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা আপু।
দেন এটার কালার হবে এটা, সেম প্রাইস, মাত্র 1200 টাকা।
1200।
ওকে, সেম 1200 টাকা। এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার,
তিনটা কালার আছে।
প্রাইস কত ভাই এটা?
1200 টাকা আপু।
1200 টাকা। এটা একটা আছে সেম, মাত্র 1200 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1200-তে। আচ্ছা, এটা দেখেন, প্রাইস তো একই, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1200-তে।
জি জি, 1200 টাকা। 6 পর্যন্ত হবে। হুম।
এটা দেখেন ফিরোজা কালার, এটারই জাস্ট কালারটা চেঞ্জ হবে, এটা পেস্তা কালার, এটা স্কাই ব্লু কালার, প্রাইস একই মাত্র 1200।
1200 টাকা।
আচ্ছা, এটা দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র 1200।
জি জি, 1200 টাকা।
সালোনা সেম অনলি 1200 টাকা। এটা দেখেন 36 থেকে এগুলো 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে, 1200-তে পেয়ে যাচ্ছেন।
জি জি, 1200 টাকা।
সালোনা সেম। দেন এটা একটা আছে দেখেন, এটা খুব সুন্দর, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সালোনার সাথেই থাকবে, দামটা কি মাত্র 1200।
হুম।
সো নিতে চলে আসতে হবে decent dress house, new market complex, বিশ্ব বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ডিটেলস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।